আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করছি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি ইটালিয়ান মাছ দিয়ে ইতালিয়ান শাক রান্না করব। এই প্রথম আমি এই শাকটি দিয়ে মাছ রান্না করছি। আমার ছোট ভাই ও নাকি আগেও এই শাক দিয়ে এই বড় মাছ রান্না করে খেয়েছে, ওর কাছে নাকি অনেক ভালো লেগেছে। তাই আজকে আমি ফার্স্ট ট্রাই করছি, আশা করছি ভালোই লাগবে। প্রথমে আমি একটু আলু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি শাকের যেই আসলে ডাঁটার মতো আছে সামনে বড় বড়, ওটাকে আমি প্রথমে আলুর সাথে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি শাকটাকে কষিয়ে আগে থেকে মাছ ভেজে রেখেছিলাম, ওটাকে আমি যখন মাছ এবং সব কিছু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি দিয়ে দিয়েছিলাম। শাকটা আমি মোটামুটি খুব একটা বড় করে কাটিনি এবং ছোটও কাটিনি, মাঝারি সাইজের কেটেছি। আমার শাক কষানো প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পরিমাণ মতো অল্প করে পানি দেব, কারণ মোটামুটি অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এই রান্নাটা আমি আগে কখনো করিনি, এই প্রথম করছি। অন্যান্য শাক দিয়ে আমি মাছ খেয়েছি, যেমন পুঁই শাকের মতো একটা শাকও এখানে আছে, ওটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে খেয়েছি বা অন্যান্য মাছ দিয়ে খেয়েছি, কিন্তু এই শাকটা আমি খাইনি। মাঝে মাঝে আসলে একটু সবজি দিয়ে রান্না করলে আসলে খেতে একটু পরিবর্তন আসে খাবারের। আর আমি বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম। এই সেই বরবটি যেটা আমি আগেও দেখিয়েছি যে বাংলাদেশের মতো না, একটু ছোট ছোট এবং একটু শক্ত জাতীয় হয়ে থাকে।